আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুন্না চলে আসলাম ড্যাজেল থেকে। আজকে আপনাদের জন্য লেডিস কিছু শু কালেকশন নিয়ে। খুবই চমৎকার চমৎকার কিন্তু শু কালেকশনগুলো থাকবে। তো আমরা সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। চলুন দেরি না করে কালেকশনগুলো দেখিয়ে দিই।
ফ্ল্যাট শু এর মধ্যে আজকে কিছু ডিজাইন দেখাবো। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা, ক্রিম, ব্ল্যাক এবং হোয়াইট কালার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এগুলো প্রাইস থাকবে বারোশো টাকা করে, মাত্র বারোশো টাকা। এত সুন্দর ভিক্টোরি কালার একটা শু পেয়ে যাবেন, খুবই সফট কিন্তু দেখতেই পাচ্ছেন। খুব চমৎকার সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান, প্রাইস থাকবে বারোশো টাকা। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নম্বরে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এইটা হচ্ছে হোয়াইট কালারটা, খুব সুন্দর চমৎকার। এটা কিন্তু একদম পিওর হোয়াইট কালারের মধ্যে, যাদের হোয়াইট কালার খুঁজতেছেন তারা কিন্তু পিওর হোয়াইটে পেয়ে যাবেন। এইটা খুবই চমৎকার, প্রাইস থাকবে বারোশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর ফ্যাশন লেখা, প্রাইস থাকবে বারোশো টাকা। সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান, কালার হবে দুইটা, ব্ল্যাক এবং হোয়াইট কালার। খুব সুন্দর চমৎকার ডিজাইনগুলো অর্ডার করতে কিন্তু স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাবো। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান। এই হচ্ছে আরেকটা ডিজাইন। এটা কিন্তু আপনার ভাইয়ারা কিন্তু আপুদেরকে গিফট করতে পারেন। ডায়মন্ডের রিং দেওয়া আছে উপরে, খুব সুন্দর। কালার হবে দুইটা, ব্ল্যাক এবং হোয়াইট কালার, খুব চমৎকার কিন্তু কালারগুলো। প্রাইস থাকবে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এইটা হচ্ছে আরেকটা কালার, গোল্ডেন এর মধ্যে, খুব সুন্দর একটা আনকমন কালার কিন্তু, খুব চমৎকার। আর প্রোডাক্টগুলো কিন্তু খুবই সফট হবে, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভিক্টোরি কালার, খুবই সুন্দর প্রোডাক্টগুলো। এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুইটা কালার থাকবে, ব্ল্যাক এবং গ্রিনের মধ্যে কালারটা থাকবে, দুইটা কালার। প্রাইস থাকবে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হয় হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন দেখতেই পাচ্ছেন। আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি স্টিকারটা, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা। এইটার কালার হবে দুইটা, আরেকটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর চমৎকার একটি কালার ব্ল্যাকটা, খুবই সুন্দর কিন্তু ডিজাইনগুলো। পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাবো। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এইটারও দুইটা কালার থাকবে, ব্ল্যাক এবং অফ হোয়াইট টাইপের কালারটা। কালারটা যে দেখতেই পাচ্ছেন পাশাপাশি স্ক্রিনে দেখা যাচ্ছে দুইটা কালার। প্রাইস থাকবে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এই প্রোডাক্টগুলো পারচেস করতে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাব।
এটাও থাকবে দুইটা কালার, এটা কিন্তু শাইনিং, পুরো প্যাটার্নটাই চেঞ্জ, দেখতে পাচ্ছেন খুব চমৎকার। এটা দুইটা কালারের মধ্যে থাকবে, ব্ল্যাক এবং ক্রিম কালারের মধ্যে, খুবই সুন্দর চমৎকার। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।